আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা পাকিস্তানি একটি ক্যাটালগের ডিজাইন দেখব, যেটা হচ্ছে সিলেক্টেড একটা ডিজাইন। MAHAJAL ক্যাটালগের আজকে আপনাদেরকে সুন্দর একটা ড্রেসের সাথে পরিচয় করিয়ে দেব। ড্রেসটা থাকবে অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে, যেমন সুন্দর একটা কালার, মার্জিত ডিজাইন তেমনই পাবেন এবং দোপাটাটা আরও স্ট্যান্ডার্ড থাকবে। মার্জিত কালারের স্ট্যান্ডার্ড ওয়ার্কের মধ্যে আমরা দোপাটা পাবো। দোপাটার পাড়ের ডিজাইনটা জাস্ট দেখুন ফ্রেন্ডস, ফুল ভিডিওটা দেখবেন, কালেকশনগুলো বুঝতে পারবেন, কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসটাও কিন্তু আপনারা জানতে পারবেন। ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে ফ্রেন্ডস। অনেক সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে। পুরো ফ্রন্টের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে টোটালি হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা। তো নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই যে সুতার কাজগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে হেভি কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা এবং মাঝখানে মাঝখানে আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন পেয়ে যাচ্ছি। এবং প্রিন্টের যে ডিজাইনটা আছে একটা মিনাকারি আমরা একটা প্রিন্ট পাচ্ছি, এই হচ্ছে মিনাকারি প্রিন্ট। তার উপরেই কিন্তু কাঁথা স্টিচ সুতুর কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং এই সিকোয়েন্সটা কিন্তু সম্পূর্ণ জরি সিকোয়েন্স দিয়ে কাজটা করা হয়েছে। নেকের ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা চলে আসবে হচ্ছে সম্পূর্ণ নেকের ডিজাইনটা। নেকের ডিজাইন থেকে শুরু করে দামানটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে ফ্রেন্ডস। এবং এই আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা কিন্তু রানিং পেয়ে যাব। এবং এই থ্রি পিসের যে ফেব্রিক্সটা দেওয়া আছে ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপর, অনেক সফট একটা কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। মার্জিত, এই গরমও কিন্তু স্টাইল চাই। এই ফেব্রিক্সটা হচ্ছে সুইচ কটনের মধ্যে থাকবে, অনেক ভালো মানের একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, গরমের জন্য হেভি হবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনটা নিয়ে আসছি ফ্রেন্ডস। এবং এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, অনেক আরামদায়ক একটা কাপড়ের মধ্যে সালোয়ারের কাপড়টা নিয়ে আসছি আমরা এই থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটা থাকবে স্ট্যান্ডার্ড দোপাট্টা। দেখুন ফ্রেন্ডস, দোপাট্টার ডিজাইনটা জাস্ট কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই থ্রি পিসটা আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। এই ধরনের ড্রেস 1650 1700 টাকার নিচে কিন্তু আনা যায় না। দোপাট্টাটা কিন্তু সুইজের উপরে থাকবে, ডিজিটাল প্রিন্টটা একেবারে ক্লিয়ার প্রিন্ট আমরা পাচ্ছি। ক্যাটালগটা আবারও দেখিয়ে দিচ্ছি। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো এবং প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 1300 টাকা। ক্যাটালগটার নাম হচ্ছে MAHAJAL catalogue. Order করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। শোরুম অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ফ্রেন্ডস। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করে দিবেন, ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।